আপনি জানেন কি, পশ্চিম আফ্রিকার আটলান্টিক উপকূলে এমন একটি দেশ আছে যেখানে সবুজ বন, সোনালি কোকো বাগান আর আধুনিক শহরের ভিড়ের মাঝেও আজানের ধ্বনি বহু শতাব্দী ধরে প্রতিধ্বনিত হচ্ছে। আজ আমরা চলেছি সেই দেশে, আইভরি কোস্ট, যার সরকারি নাম কোত দিভোয়ার। এই ভিডিওতে আমরা জানব আইভরি কোস্টের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে সেখানে Islam ধর্মের অতীত, বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ সম্ভাবনা। আজকের এই আইভরি কোস্ট নিয়ে ভিডিওটা করা হয়েছে রফিকুল Islam ভাইয়ের অনুরোধে। আপনার যদি কোনো দেশ সম্পর্কে জানার আগ্রহ থাকে, জানাতে পারেন কমেন্টে। আইভরি কোস্ট অবস্থিত পশ্চিম আফ্রিকায়। একদিকে আটলান্টিক মহাসাগর, অন্যদিকে ঘানা, বুরকিনা ফাসো, মালি, গিনি ও লাইবেরিয়া। এই দেশটি যেন আফ্রিকার এক গুরুত্বপূর্ণ সংযোগস্থল। রাজধানী ইয়ামোসুক্রো, বাণিজ্যিক রাজধানী আবিজান। আইভরি কোস্ট বিশ্বের অন্যতম বৃহৎ কোকো উৎপাদনকারী দেশ। চকলেটের যে স্বাদ আপনি উপভোগ করেন, তার পেছনে হয়তো আছে এই দেশের কৃষকের ঘাম। ইউরোপীয়দের আগমনের আগে আইভরি কোস্টে বসবাস করত বিভিন্ন জাতিগোষ্ঠী, আকান, মান্দে, ক্রু, সেনিপো প্রভৃতি। পনেরোশো শতকে পর্তুগিজরা প্রথম এই উপকূলে আসে। হাতির দাঁতের ব্যবসার কারণে ইউরোপীয়রা একে নাম দেয় আইভরি কোস্ট। পরবর্তীতে ফ্রান্স এই অঞ্চলকে উপনিবেশে পরিণত করে। আঠারোশো তিরানব্বই সালে এটি আনুষ্ঠানিকভাবে ফরাসি উপনিবেশ হয় এবং উনিশশো ষাট সালে দেশটি স্বাধীনতা লাভ করে। Islam এখানে এসেছে তলোয়ার দিয়ে নয়, বরং বাণিজ্য দিয়ে। নবম ও দশম শতাব্দী থেকেই উত্তর আফ্রিকা ও সাহারা অঞ্চলের মুসলিম বণিকরা সোনা, লবণ ও কাপড়ের ব্যবসা করতে করতে আইভরি কোস্টের উত্তরাঞ্চলে Islam পৌঁছে দেন। বিশেষ করে মান্দে বণিকরা, ডিউলা সম্প্রদায়, তারা শুধু ব্যবসাই করেননি, মসজিদ, মাদ্রাসা ও ইসলামী শিক্ষা ব্যবস্থাও গড়ে তুলেছিলেন। ধীরে ধীরে Islam ছড়িয়ে পড়ে উত্তর আইভরি কোস্টে এবং পরে মধ্যাঞ্চলেও।
ফরাসি শাসনামলে খ্রিস্টান মিশনারিদের ব্যাপক তৎপরতা ছিল, তবে Islam পুরোপুরি দমে যায়নি। গ্রামভিত্তিক সমাজ, কোরআনিক শিক্ষা এবং পারিবারিক ঐতিহ্যের মাধ্যমে Islam টিকেছিল দৃঢ়ভাবে। অনেক মুসলিম নেতা তখন শিক্ষা ও সমাজ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আজকের আইভরি কোস্টে মুসলমান জনসংখ্যা প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি। Islam দেশটির সবচেয়ে বড় ধর্মীয় গোষ্ঠীগুলোর একটি, বিশেষ করে উত্তরাঞ্চল ও শহরগুলোতে। আবিজান, বুয়াকে, করহোগো মসজিদের সংখ্যা চোখে পড়ার মতো। বর্তমান বৈশিষ্ট্য: আধুনিক ও ঐতিহ্যবাহী মসজিদ, ইসলামিক স্কুল ও মাদ্রাসা, মুসলিম এনজিও ও দাওয়া সংগঠন, রমজান ও ঈদ জাতীয়ভাবে পরিচিত। আইভরি কোস্ট সরকার ধর্মীয় সহনশীলতায় বিশ্বাসী। মুসলিম ও খ্রিস্টানরা এখানে তুলনামূলকভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করে। আইভরি কোস্টের রাজনীতিতেও মুসলমানদের প্রভাব আছে। সাবেক প্রেসিডেন্ট আলাসান ওয়াত্তারা একজন মুসলিম। তার শাসনামলে ইসলামিক কমিউনিটির সামাজিক ও অর্থনৈতিক অবস্থান আরও দৃশ্যমান হয়। তবে মাঝে মাঝে জাতিগত ও রাজনৈতিক উত্তেজনা ধর্মীয় পরিচয়ের সাথেও জড়িয়ে পড়ে। তবুও সাধারণ মানুষ সহাবস্থানের পথেই এগিয়ে যাচ্ছে। আইভরি কোস্টে ইসলামের ভবিষ্যৎ সম্ভাবনা উজ্জ্বল। সম্ভাবনার দিকগুলো: তরুণ মুসলিম জনগোষ্ঠী, আধুনিক ইসলামিক শিক্ষা, আন্তর্জাতিক ইসলামিক সংস্থার সহযোগিতা, ডিজিটাল দাওয়া ও মিডিয়া, ইসলামিক ব্যাংকিং ও হালাল ইকোনমি। চ্যালেঞ্জ অবশ্যই আছে, চরমপন্থা, দারিদ্র্য, শিক্ষার ঘাটতি, কিন্তু সামগ্রিকভাবে Islam এখানে একটি শান্তিপূর্ণ, সাংস্কৃতিক ও সামাজিক শক্তি হিসেবে এগোচ্ছে। আইভরি কোস্ট একটি সহাবস্থানের গল্প। আইভরি কোস্ট শুধু একটি দেশ নয়, এটি একটি গল্প, যেখানে সবুজ বন আর কোকো গাছের ছায়ায় খ্রিস্টান গির্জার ঘণ্টা আর মুসলিম আজান একসাথে শোনা যায়। এটি শেখায়, ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু সহাবস্থান সম্ভব। আপনি যদি এমন আরও দেশভিত্তিক ইতিহাস ও ইসলামিক ডকুমেন্টারি দেখতে চান, তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান পরের ভিডিও কোন দেশ নিয়ে জানতে চান। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।